দাঁড়া দেখাতি মজা বাবা ও বাবা এই কি হয়েছে রে তাড়াতাড়ি এদিকে আসো কি হয়েছে রে কি সাড়ে মতো তো চিল্লাচ্ছিস কেন আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে চলোই না একটা জিনিস দেখাবো উফ এ তো মহাজালা আচ্ছা ঠিক আছে চল

চোরের বাচ্চা রোজ রোজ রান্নাবাটি খেলা নাম করে তোরা ঘরের পিছনে সেই করিস আমরা তো রান্নাবাটি খেলতিলাম তুমি বল দেখেছো কে আমি বল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাতা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ি ভিতরে ঢুকে যাবে মানে সব না গুলোকে বাড়া অনেক সহ্য করেছি আজ এই দুটোর গাড়ি আমি ভেঙেই দেব না তোর কিছু করতে হবে না এই দুটোর গাড়ি আমি নিজেই ভাঙবো এই মেলে দে দাদু তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানে আজকে তোদের পুজো দেবো এটাকে তোর দাদু দাদু ঠিক করলো আমার গায়ে হাত তুলে ঠিক করলো বালা মেন বাচুদা তুদা হতে আমার বাপটা বালে তুদমা মানে ধ্যান দেবা দাদুর কাছে আমাদের থাপ খাওয়ালো দালা কেউ তে তুই চিন্তা করিস না বালাল বালের প্রতিশোধ তো আমি নেবই আর তারপর চোদ গুলো বুঝবে এই ফাতাকে দিনি কে তুই চোদনা আরে ধুর কারা তুই বাল আমি কেন চোদনা খাবো লেওলা শুধু আর বাল শোনে কিনে বড়া গেল কি করছিস হ্যাঁ এই কি আর করবো আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধর সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে হ্যাঁ বলে ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ বলে হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি খেলেন কেন রে আমি তো লেগে খুব মজা পেয়েছি এবার তোর কপালে চৌদু নাচে ফুটো মানে আমার কপালে তুমি থাকতে হবে কেন বা তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে দিয়েছিস আমি সারাদিন কোথায় ছিলিস ও কোথায় আর থাকবো ক্লাবেই বসেছিলাম এখন একটু ক্লাবে যাওয়া বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপনিও না আমি দেখছি কই গো ভাত তো খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বস খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না

হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্তা পাক আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন সত্যি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভোদার বল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না

এই মেলেতে এটা গাই থিটালে অমল হয়ে দেব আহ এটা বল গাই থিটালে সে অমর হয়ে যাবে তিনটে পাখি দাম দাম তিনটে পাখি দাম দাম এটা এখন আমার হ্যাঁ ভোতার বল ওটা নাকি উনার দেলাম না ওটা আমার কাছে দে হে বাইরে দেব না এটা এখন আমার কত ঠক আমল হবে তুত না কি করে এই সুযোগ মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়ি দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি ঘটিটা হাতে পাই না সব জন্য ওরা সাঁটা ছিটি অমর হয়ে যাবো তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার বার তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর হ্যাঁ বাড়া ফাঁক পেয়ে নিয়ে পালিয়েছি বাবা গুড গুড আমার কি হবে বালা তুই বাচ্চা মানুষ তুই অমর হয়ে কি করবি আর তাছাড়াও সংসারে তো তুই ভালো ছিনিস না তাই তোর অমর হয়ে ও লাভ নেই চোদ্দলা তুই আমার গায়ে বেশি করে ছিটা আর তুই একটু নে

সকল তোর না আমাকে বিলি খেতে গিয়ে ধলি দা বালা ঘতির ভিতরে বিচিতি পাতা মিচি দিয়েছি এবার চদুন কে মরবি